আবার আরেকটা এরম বল দাও।
বল কি আমি বানাবো নাকি? বল ডিম পাড়ে এসো না, বল ডিম পাড়ে। আরেকটা আরেকটা করে দে, দুটো বল হয়ে যাবে, একটা বলের থেকে দুটো বল। কি ম্যাজিক বল শোনা, এলে গেলে গুলো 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 নে করে দে তাড়াতাড়ি। আরে ছাড়, হাত ছাড়ে না। আমি বল কোথায় পাবো? দাদার কাছ থেকে নে। দেখো তো, দেখি তো, বসিয়ে দিয়ে, এখানে বসিয়ে দিয়ে ছাড়। আমি আর গেটের বাইরে বের করে রেখে দিয়েছি, চল আমরা গেট দিয়ে দেবো। কি বন্ধ কর শোনা, বন্ধ কর বাবা, আমার লাগছে বলে পেটে মনু।
না বল দিলে আমার বন্দুক দিবা।
কোন বন্দুক?
ওই সেদিনকে তুমি আব্বু তীর বন্দুক বাঁকা রাখলে।
বাংকারে থেকে ডিম পারবে, অনেকগুলো তীর বন্দুক হয়ে যাবে।
না না কেন কর না, মজা
পরশুরাম দেখা, একদম পরশুরামের হাতে কি আছে কুঠার।
এটার জন্য বেশি লাগে।
ও এটার জন্য দেখিয়ে দে বন্ধুদের হাতে তোর শক্তি চলে এসেছে কি পরে, এই যে এটা পরে হাতে শক্তি চলে এসেছে।